বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মিলিপুরে সবাইকে স্বাগত জানাই। তো আজকে কুড়মুড়ে একদম বকফুলের বড়া, সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আর তাতে তারপরে আজকে হচ্ছে শনিবার। শনিবার দিন এরকম যদি মুখরোচক একটা বড়া থাকে ডালের সঙ্গে, আর কোনো সবজি লাগবে না। এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করবে না। বকফুলের বড়া করার জন্য দেখতে পাচ্ছ বকফুল নিয়ে নিয়েছি। আর এই ফুলটা আমি কালকে লালবাগ গেছিলাম, বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি। এক টাকা করে পিস, এক টাকা করে পিস, দশটা নিয়েছি, দশটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে। তো যাই হোক, এগারোটা হলো আমাদের হয়ে যাবে। এটা বোটাগুলো ছাড়িয়ে এবার পরিষ্কার করে নেবো। আর বোটাগুলো থাকলেও ভালো লাগে, কিন্তু আমাদের পরিবারের লোক এরকম বোটা শুদ্ধে মানে বেগনি খাবে না, বড়াটা খাবে না, তাই ছাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছ ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে এবার আমি জল দিয়ে ধুয়ে নিলাম ফুলটাকে ভালো করে। জল দিয়ে ধুয়ে সাইডে রেখে দেবো। এবার বেসনটা গোলার জন্য কী কী লাগবে তার মধ্যে পরিমাণ মতো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে একদম ছোলার ডালের, প্রিয় ছোলার ডালের বেসন। দিয়ে দিলাম দু চামচ ছোলার ডালের বেসন। আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। বড়ার ভাজার মধ্যে বেগনির মধ্যে আতপ চালের গুঁড়ো দিলে খুব ভালো লাগে। দিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিলে দিলাম এক চিমটে হচ্ছে খাবার সোডা। দিয়ে এবার ভালো করে চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এবার জল দিয়ে মেশাতে হবে, জল দিয়ে বাটাটা করতে হবে। কিন্তু আমি একবারে জল দেবো না, বারে বারে অল্প অল্প জল দিয়ে বাটাটা করবো। একবারে জল দিলে হয় পাতলা হয়ে যাবে, আর নাহলে গাঢ় হবে। তার থেকে অল্প অল্প জল দিয়ে করলে বেশি ভালো হয়। তো যাই হোক, চামচ দিয়ে আমার করতে খুব অসুবিধা হচ্ছে, অতটা ভালো করে নাড়া হচ্ছে না চামচ দিয়ে, কিন্তু হাতের মতো জিনিস আছে বন্ধুরা বলো, হাত দিয়ে এটা মাখিয়ে আমি তো সব থেকে ভালো হবে। তো যাই হোক, আমি হাতটা লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছ হাত দিয়ে মাখার পরে বাটাটা কত সুন্দর হয়েছে না, খুবই সুন্দর হয়েছে গোলাটা। আর দেখে দেখতে পাচ্ছ একদম পাতলাও হয়নি, খুব গাঢ়ও হয়নি, মিডিয়াম সাইজটা হয়েছে। এটার সঙ্গে এই পরিমাণের মানে বাটারটা খুব ভালো। তো যাই হোক, এবার আমি কী করব, কড়াইতে তেল চাপিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর বেসনের মধ্যে তিন চামচ তেল নিয়ে আমি বেসনের মধ্যে দিলাম। তাহলে কী হবে, বড়াটা আরও মুচমুচে হবে, খাস্তা হবে। তেলটা দেওয়ার পর বেসনের মধ্যে তেল দিলে, গরম তেল দিলে খাস্তা হয়, মুচমুচে হয়। তো দেখো ভালো করে নেড়ে নিলাম। এবার হাত লাগাইনি, চামচ দিয়ে নেড়ে নিয়েছি। বাটাটা খুব সুন্দর হয়েছে না, পাতলা হয়েছে, খুব দারুণ হয়েছে। দিয়ে এবার বড়াটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে দিলাম। জাস্ট দেখো বন্ধুরা কত সুন্দর ফুলছে, এত সুন্দর ফুলছে কি বলবো। বাটারটা গোলা খুব সুন্দর হয়েছে। এক এক করে সব আমি ফুলের বড়াগুলো দিয়ে দিলাম। একদম বড়াগুলো জাস্ট দেখে এত লোভ লাগছে কি বলবো, দারুণ লাগছে। আর শনিবারের দিন এসব বড়া ভাজা থাকলে, ডালের সঙ্গে থাকলে তো আর কোনো কিছু লাগবে না, তোমরা জানোই। আমরা তো খুব ভালোবাসি, আমার বকফুলের বড়াটা খেতে আমার খুব ভালো লাগে। বেগনি, বকফুলের বড়া এগুলো খুবই ভালো লাগে, প্রিয় জিনিস। তো যাই হোক, বড়াগুলো দেখতে পাচ্ছ, এই বড়াটা কিছু উঠছে না, উঠেছে থালায় রাখবো, আগে দিয়েছিলাম, বেশ লাল লাল হয়ে গেছে আর খাস্তা হয়েছে। তো যাই হোক, বড়াগুলো উল্টিয়ে দেওয়ার পরে তুলে নিলাম, সব বড়াগুলো এক এক করে তুলে নিলাম। আর চারটে না পাঁচটা বাকি ছিল, দুবারে ভাজলাম। দিয়ে এটা দিলাম, দিয়ে এবার দিয়ে পরে উল্টিয়ে পাল্টিয়ে দেবো, দিয়ে আর এবার লাস্ট, ঠিক আছে। বড়া ভাজাটা দেখতে পাচ্ছ সব বড়াগুলো খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা বড়া সুন্দর হয়েছে আর ফুলেছে, এত সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ বড়াটা খুব সুন্দর হয়েছে। বক ফুলের বড়াগুলো খাস্তা মুচমুচে একদম কর্ম কর্ম করছে। যাই হোক, বড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এবার আমি একটু খেয়ে দেখি, সবাই খেয়েছে তাও আমি একটু খেয়ে দেখছি, না একদম খাস্তা মুচমুচে জাস্ট ফাটাফাটি হয়েছে বন্ধুরা, কি বলবো। তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবে এইভাবে, যদি বকফুলের বড় ভাজো খুবই অবশ্যই সুন্দর লাগবে। যাই হোক, ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, টাটা বন্ধুরা, ভালো।